নিউইয়র্কের ওয়ার্ল্ডস ফেয়ার মেরিনায় ১৪ জুলাই সোমবার অনুষ্ঠিত হল বাংলাদেশি প্রবাসীদের অন্যতম বৃহৎ আঞ্চলিক সংগঠন জালালাবাদ অ্যাসোসিয়েশন অব আমেরিকা ইনক এর গ্রীষ্মকালীন নৌ ভ্রমণ ও সাংস্কৃতিক উৎসব সামার ক্রুজ পার্টি ২০২৫। সংগঠনের সভাপতি মাইনুল ইসলাম এবং সাধারণ সম্পাদক আতাউল গনি আসাদের নেতৃত্বে এই প্রাণবন্ত অনুষ্ঠানটি পরিণত হয় এক মিলন মেলায়। ভ্রমণ পিপাসু মানুষের জন্য নৌ ভ্রমণ অত্যন্ত আনন্দের। আর তা যদি হয় বিশ্বের সর্বোচ্চ উঁচু দালান সমৃদ্ধ শহরের চারদিকে বয়ে চলা নদীতে, তাহলে তো কোনো আনন্দের শেষ নেই।
আসলে এই ধরনের যে ইভেন্টগুলো, এই যে ক্রুজের মধ্যে, এটা কিন্তু টোটালি একটা ব্যতিক্রম ধর্মী একটা ইভেন্ট। হ্যাঁ, মানে আমরা পুরো ম্যানহাটন, মানে আমরা এই যে পুরো newyork সিটি, শুধু ম্যানহাটন না, newyork সিটি এখানে ঘুরে দেখতে পাচ্ছি, পাশাপাশি গান বাজনা শুনছি এবং হচ্ছে খাওয়া দাওয়া করছি। প্লাস মানে একটা ক্রুজ করলে কিন্তু একসাথে দেখা যায় ১-১.৫ ২ হাজার লোক হয়, সামটাইমস ৩-৪ হাজার লোকও কিন্তু হয়ে যায়। আজকে অনেক লোক হয়েছে। সো সবাই তখন একসাথে গেট টুগেদার হয়ে যায়, কারণ এত বাঙালি একসাথে তো নিউ ইয়র্কে সবসময় পাওয়া যায় না।
I feel really excited and happy that there's an event like this that brings the Bengali community together and an event where all of my Sylheti neighbors in New York can come and relax. And this is such a unique experience that I'm really happy that I was here to be a part of it. And I hope everyone else had a really great time.
সন্ধ্যার আলোতে পানিপথে ক্রুজ করে শহর দেখা, স্ট্যাচু অফ লিবার্টি, ব্রুকলিন ব্রিজের নিচ দিয়ে ও সাউথ স্ট্রিট সি পোর্টের পাশ দিয়ে যাওয়া।
আমরা জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ আমেরিকা ইঙ্কের পক্ষ থেকে আপনাদের সবাইকে, মিডিয়া ব্যক্তিত্ব সহ আমাদের প্রবাসী ভাই যারা এখানে আনন্দ উপভোগ করতেছেন, আমরা চিরকৃতজ্ঞ আপনাদের কাছে। আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, আপনাদের আনন্দই আমাদের আনন্দ।
গতানুগতিক যে একটা বনভোজন আছে, এর বাইরে আমরা কিছু করার জন্যই আজকের এই আয়োজনটা। আর আমরা যখন জালালাবাদবাসীর কাছে এই আমাদের এই আজকের নৌবিহারের খবরটা নিয়ে গেছি, তখন ওনাদের যে স্বতঃস্ফূর্ত আগ্রহ আমাদেরকে আরও অনুপ্রেরণা দিয়েছে এই অনুষ্ঠানটিকে সাকসেস করার জন্য, এবং এই অনুষ্ঠানটা আমরা আপনাদের সকলের সহযোগিতায় আমরা করতে পেরেছি।
ম্যানহাটনের স্কাইলাইনকে পূর্ব ও পশ্চিম উভয় দিক থেকেই মুগ্ধ করে। পানি থেকে দেখা যায় পশ্চিম গোলার্ধে সবচেয়ে উঁচু ভবন ফ্রিডম টাওয়ার।
এই সাগর ভ্রমণে না আসলে বোঝা যাবে না এটা যে কত আনন্দদায়ক।
আমরা জালালাবাদের এটা এনজয় করতেছি। আপনাদের সবাইকে স্বাগতম।
আজকের অনুষ্ঠানটা একটু ব্যতিক্রম, কারণ একটু বৃষ্টি ছিল আর আমাদের মানুষ যা হওয়ার তার থেকে একটু বেশি হয়ে গেছিল। তারপরেও এটা আনন্দময়, কারণ বিকেলে বাইরের দৃশ্যটা আমরা উপভোগ করতে পারিনি, কিন্তু লাইটের ঝলঝলানি এবং মানুষের কোলাহল এবং উপরের যে সঙ্গীতা অনুষ্ঠান সব মিলিয়ে অনবদ্য।
উত্তর আটলান্টিক মহাসাগরের উপকূলে শহরের দক্ষিণ পূর্ব কোণে পানি থেকে দেখা যায় হাডসন নদী, ইস্ট নদীর মোহনা, ম্যানহাটন দ্বীপ, রুজভেল্ট আইল্যান্ড।
আসলে এই ব্যস্ত প্রবাস জীবনে আমরা অনেক ব্যস্ত থাকি, তারপরেও আমরা সময় বের করে সবাইকে নিয়ে একটু আনন্দ মনে বের হই প্রতি বছর। তো এটা শুধু যে আমরা এটা আনন্দ ক্রুজ না, ক্রুজের পাশাপাশি সকলের সাথে আমাদের হাই হ্যালো সবাইকে মিলে একটা সুন্দর সন্ধ্যা যেন একে অন্যের মধ্যে সম্পর্ক সৃষ্টি করা।
অত্যন্ত সুন্দর একটি আয়োজন, যদিও আবহাওয়া একটা প্রতিকূল অবস্থার মধ্যে আছি, তারপরেও আমার কাছে মনে হয় যে এই আবহাওয়ার সাথে আজকের যে ভ্রমণ একাকার হয়ে এখানে অসংখ্য অলমোস্ট 500 মানুষ এনজয় করছে এবং যারা আয়োজক তারা অত্যন্ত সুন্দরভাবে সব কিছু ম্যানেজ করছে। এই জন্য আয়োজক যারা আছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
অ্যাসোসিয়েশন অফ ইউএস কর্তৃক আয়োজিত আজকের এই নৌবিহারে প্রমাণ করেছে আমাদের সিলেটবাসীর এই যে বন্ধন আজকের উপস্থিতির মাধ্যমে আরো শক্তিশালী হয়েছে।
বিশ্বের সবচেয়ে উন্নত শহরে এত সব অপরূপ চোখ ধাঁধানো দৃশ্য নদীপথে দেখার সুযোগ করে দেয় কৃতজ্ঞতা জানান আগত অতিথিরা।
আর যতটুকু চাইছিলাম তার চেয়ে অনেক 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 বেশি আমাদের আনন্দ হয়েছে এবং চাওয়াটা অনেক বেশি হয়েছে। সবাই আসছে, সবাইকে ধন্যবাদ।
আজকে এই জালালাবাদ অ্যাসোসিয়েশনের ক্রুজে এসে খুবই ভালো লেগেছে। ডেফিনেটলি সব আমি গান গেয়েও খুব এনজয় করেছি, কারণ সব অডিয়েন্সরা সব গান জানেন।
জালালাবাদ সোসাইটি কর্তৃক আয়োজিত এই নৌবিহার অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। আমরা জালালাবাদবাসীকে নতুন কিছু দেওয়ার জন্য চেষ্টা করছি।
এবং জালালাবাদের যত অধিবাসী আছেন সকলেই তাদের উজাড় করা ভালোবাসা দেখিয়ে আমাদের এই program কে সফল করতে উপস্থিত হয়েছেন। আমরা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং জালালাবাদের কর্তৃপক্ষের প্রতি আবেদন থাকবে প্রতি বছর এই আনন্দের আয়োজনটি তারা যেন অব্যাহত রাখেন।
এই নৈশভোজে অংশগ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ এবং আমাদের এই যে মিডিয়ার যা আছেন সবাইকেও ধন্যবাদ জানাই আমাদের এই অনুষ্ঠানটা প্রচার করার জন্য।
মুখরোচক খাবারের পাশাপাশি বাংলা গানের সুরে সুরে আনন্দে নাচের কমতি ছিল না কারো।
পরিবার পরিজন নিয়ে নিউইয়র্কের এমন একটি আয়োজন যেন ছিল এক টুকরো স্বপ্নের বাংলাদেশ। ব্যস্ততম শহর নিউইয়র্কের নৌভ্রমণের আয়োজন প্রতিষ্ঠানটির সদস্যদের মাঝে নিয়ে আসে এক আনন্দের পরশ। আগামীতেও নিউইয়র্কে জালালাবাদ অ্যাসোসিয়েশন এ ধরনের আয়োজন করে প্রতিষ্ঠানটির সদস্যদের মাঝে আনন্দ বয়ে আনবে এমন প্রত্যাশা জানান আগত অতিথিরা। Mohammad Shamim, VTvUS, New York.